অবস্থান: কক্সবাজার শহরের হৃদয়ে অবস্থিত এই সৈকত। প্রধান শহর থেকে হেঁটে, রিকশা কিংবা অটোরিকশায় সহজেই যাওয়া যায়। কক্সবাজার সমুদ্র সৈকতের প্রধান প্রবেশদ্বার। এখানে ঢেউ সবচেয়ে প্রাণবন্ত আর সৈকত সবচেয়ে বেশি প্রশস্ত। হাঁটার অভিজ্ঞতা খুবই উপভোগ্য, বিশেষ করে ভোরে বা সন্ধ্যায়। সৈকতের আশেপাশে অসংখ্য হোটেল, রেস্টুরেন্ট, শপিং মার্কেট থাকায় পর্যটকদের ভিড় সবসময় জমজমাট। র্যোদয় ও সূর্যাস্ত: সকালে লালচে আলোয় সমুদ্রের ঢেউ দেখা অসাধারণ। সূর্য ডুবে গেলে আকাশ আর সমুদ্র মিলে তৈরি করে অপূর্ব দৃশ্য। সমুদ্রের ঢেউয়ের খেলা: ঢেউ এসে বারবার বালুচর ছুঁয়ে যায়, যা পর্যটকদের মুগ্ধ করে রাখে। সৈকতে হাঁটতে হাঁটতে নানা রকম ঝিনুক ও ছোট পাওয়া যায়। রাতের সৌন্দর্য: চাঁদের আলোয় চিকমিক করা সমুদ্র রূপকথার মতো মনে হয়।